Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ রেসিপি নিয়ে এসেছি সাহি দই পনির। তো চলো বানিয়ে ফেলি চটজলদি সাহি দই পনির। তো পনিরটা প্রথমে আমি এখানে নিয়েছি 300 গ্রাম, একটু বেশি হবে নিয়েছি। তারপরে পনিরগুলোকে এরকম চৌকো চৌকো সাইজ করে কেটে নিয়েছি। তো দেখো একবার সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। একটা ছুরির সাহায্যে আমি ভালো করে এইগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো দেখো খুব সুন্দর কাটা হয়েছে। এবার এইভাবে কেটে নিয়েছি। এরপরে একটা জায়গাতে আমি এগুলো সরিয়ে রাখবো। এরপরে তোমাদেরকে দেখাবো আমি এর মধ্যে কি মশলা দিচ্ছি। তো দেখো এখানে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, আর দিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছি সাদা তিল, আর দিয়েছি জিরে, ক্যারি পাতা আর আদা, আর সেই ছোটো ছোটো যে বাদাম হয় সেই বাদাম। আর একটা জিনিস অবশ্যই এতে দিতে হবে, টক দই, যেটা অবশ্যই দরকার। তারপরে আমি ওটা পেস্ট করে নিয়েছি। এরপরে আমি একটা গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে আমি সাদা তেল ব্যবহার করেছি। অবশ্যই তোমরা যারা এটা বানাবে সাদা তেল ব্যবহার করবে। তা আমি ইমামির যে সাদা তেল সেই তেলটা এখানে ব্যবহার করেছি, ওই জন্য একটু লাল মতো দেখতে লাগছে। এরপরে তেলটা যখন গরম হয়ে গেছে, হালকা হালকা থেকে একটু বেশি, যখন তেলটা গরম হয়ে গেল তখন আমি এটা তেলের মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। আর একটা ব্যাপার খেয়াল রাখবে, যেহেতু পনিরটা একটু বেশি সেই জন্য আমি দুবার ধরে এটাকে ভাজবো। তো ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে খুব হালকা হাতে আস্তে করে করে সাবধানে নেড়ে আমি এটাকে ভেজে নেব। আর কিভাবে ভাজবো, এটার গায়ে খুব একটা লাল করব না, একদম সামান্য লাল করব। তার কারণ যেহেতু তরকারিটা আমি দই দিয়ে সাদা করব সেই জন্য আমি লালচে মতো করে ভাজবো না। তো চলো এইগুলো আমি হালকা হাতে ভেজে নিই এক এক করে। তো দেখো আমি এইগুলো এই পর্যায়ে রেখে ভেজেছি। তো এরপরে এই যে ভাজাটা হয়েছে আমি এটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। তার কারণ জলে দেওয়ার কারণটা হচ্ছে যে এই যে আমি ভেজেছি একটু তো রবার্টের মতো হয়ে যায়, তাই না? সেই জন্য আমি যদি এটাকে আবার জলের মধ্যে দিয়ে দিই তাহলে ওটা একদম আবার নরম হয়ে যাবে। আগের যে পনিরটা নরম ছিল সেই পনিরের মতো নরম হয়ে যাবে। তো দেখো আমি আর যেটা বাকি ছিল সেটা ওই একই নিয়মে ভেজে নেব। হালকা নুন ছড়িয়ে আমি ভেজে নেব। তো নাড়াচাড়া করে আমি আবারও সেগুলো ভেজে নিয়েছি। দেখো জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে তেলটা বাকি ছিল ওর মধ্যে আমি বেশ কিছু ফোড়নের জন্য জিনিস রেখেছি, সেগুলো দিয়ে দেবো। দুটো এলাচ, দুটো লবঙ্গ, তেজপাতা, একটা গোটা লঙ্কা আর এক সামান্য মতো জিরে, গোটা জিরে। এরপরে ওইটাকে আমি লাল করে ভেজে নেব।
তো দেখো দেখতে দেখতে আমার লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে এবার কি করব, আমি যে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেটা বাটনাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এই বাটনাটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। এরপরে আমি বেশ ভালো করে এই বাটনাটাকে ভেজে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো যেহেতু এটা একেবারে নিরামিষ, সেই জন্য তোমরা এটা যদি পারো গোপালের ভোগেতেও ব্যবহার করতে পারো, গোপালকে যে ভোগ নিবেদন করো দিতে পারো। এর মধ্যে আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। একটু মিষ্টি নইলে ভালো লাগে না পনিরের তরকারি, তো সেই জন্য আমি এতে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিল তখন আমি একটু এর মধ্যে জল দিয়ে দেবো। কেন জলটা দিলাম, এই যে তলায় দেখছো একটু লাল লাল করে লেগে যাচ্ছে, সেই জন্য আমি বেশ কিছুটা জল দিয়ে ওটাকে একটু কাদা কাদা মতো করে নেব। তো দেখো আমি জল দিয়ে একটু কাদা কাদা মতো করে নিয়েছি, সেই জন্য দেখতে আবার সাদা হয়ে গেছে। তো এরপরে আমি যেটা করব, এটাকে আমি সেই যে পনির এই দইটা ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা চাইলে আমি যতটুকু দই দিয়েছি ওর থেকে একটু বেশিও টক দই দিতে পারো। যেহেতু আমার বাড়ির লোকেরা খুব একটা টক পছন্দ করে না, সেই জন্য আমি সামান্য দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিই দিতে পারো। তা আমি টক দইটা এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। আর এই পর্যায়ে গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে, নইলে কিন্তু ছানার মতো কেটে যেতে পারে দইটা। সেই জন্য আমি একদম গ্যাসের আঁচটা কমিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার করব যেটা, সেটা হলো যে জলের মধ্যে যে আমি পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেই জল সমেত পনিরটা ওর মধ্যে দিয়ে দেবো। জল সমেত দিলাম এই কারণেই যাতে এক্সট্রা জল আমার আর দিতে না লাগে, সেই জন্য আমি ওর মধ্যে ওই জল সমেতই ওটা ঢেলে দিলাম। তো এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো ওর মধ্যে। দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপরে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেড়ে দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। তো দেখো আমি বসিয়ে দিয়েছি। এরপরে যতক্ষণ না হয় ততক্ষণ আমরা অপেক্ষা করি। তো দেখো দেখতে দেখতে আমার তরকারিটা হয়ে গেছে। তো এরপরে আমি এটা নাড়াচাড়া করে এটাকে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। একটু পাতলা রাখবো, তার কারণ এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু টেনে যেতে জলটা অনেকটা শুকনো হয়ে যাবে। তো একবারে শুকনো হয়ে গেলে ভালো লাগবে না, সেই কারণে। তো দেখো আমি এতে ঘিও দিয়ে দিলাম। এরপরে সানরাইজের যে গরম মশলা গুঁড়োর যে পাউডারটা থাকে সেটা আমি এর মধ্যে ব্যবহার করব। তো দেখো আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো নামাতে নামাতে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখন যে ভিডিওটা দেখছো সে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই একটা ফলো করো। তো এরপরে আমি একটা পাত্রে এটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে। এটা আমি ওই জন্য যাতে সাদা হয় সেই জন্যই আমি হলুদ ব্যবহার করিনি। তো এরপরে আমি তোমাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি, যে বাটিতে পরিবেশন করে দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কতটা গাঢ় হয়েছে গ্রেভিটা। তো দেখো আমি যখন একটা চামচের সাহায্যে তুলছি তখন নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা গ্রেভিটা গাঢ় হয়েছে। তো আমি এটাকে তোমাদের পরিবেশন করে দেখাবো। এটা লুচি পরোটা তোমরা যা কিছু দিয়ে খেতে পারো, গোপালের ভোগেও নিবেদন করতে পারো, আর এর সাথে যারা নিরামিষ খায় ভাতের সাথেও খেতে পারো। তো আমি এখানে পরোটা করেছিলাম, একটা মিষ্টি দিয়েছি আর পনিরের তরকারিটা দিয়েছি। তো এটা দিয়েই আমি সার্ভ করলাম। তো আজ দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ।